আমরা সবাই অনেক ধরনের সতর্কবাণী লেভেল দেখেছি। একজন ধূমপায়ী যখন সিগারেটের প্যাকেট কিনে, তাতে সে তামাক ব্যবহারের গুরুতর স্বাস্থ্য ঝুঁকি উল্লেখ করা সতর্কবাণী দেখতে পায়। সিগারেট কোম্পানিগুলো এই নিয়ম অনুসরণ করতে বাধ্য হয়। একজন ধূমপায়ী সিগারেটের ক্ষতিকর প্রভাবগুলো জেনে শুনেই সিগারেট কিনছেন, এমনটা নিশ্চিত করার জন্যই এই ব্যবস্থা। যদিও একটি সতর্কবাণীর লেভেল দ্বারা সিগারেট ক্রয় বিক্রয় পুরোপুরি থামানো যায় না, তবে এটি ধূমপায়ীদের জন্য সিগারেট ছাড়ার একটি রিমাইন্ডার হিসেবে কাজ করতে পারে। লক্ষ লক্ষ মানুষ অজ্ঞাতসারে নিজেদের স্বাস্থ্যকে ঝুঁকির সম্মুখীন করছে, অথচ এ সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আপনি হয়তো জেনে অবাক হবেন যে গত কয়েক বছর ধরে আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর একটি বস্তু নিয়ে আমাদের সতর্ক করা হচ্ছে না। বিশ্বাস করতে কষ্ট হলেও আমাদের এই প্রজন্মের তরুণদের স্বাস্থ্য ঝুঁকির একটি অন্যতম কারণ হলো পর্নোগ্রাফি। বৈজ্ঞানিক নানা গবেষণার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পর্নোগ্রাফি একটি আসক্তি। পর্ন আমাদের ব্রেইনের স্বাভাবিক গঠনকে ঠিক ড্রাগের মতোই পরিবর্তিত করে, ফলে আমাদের শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্যই ক্ষতিগ্রস্ত হয়। যদি পর্ন মুভির প্রযোজকেরা তাদের ভিডিওগুলোতে সতর্কবাণীর লেবেল ব্যবহার করতে বাধ্য হতো, তাহলে তা অনেকটা এরকম হতো। এই ভিডিও আপনার মস্তিষ্কের স্বাভাবিক চিন্তা প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটাবে, আপনাকে পর্ন আসক্তির পথে নিয়ে যাবে, আপনার যৌন জীবনকে ধ্বংস করে ফেলবে। একটু চিন্তা করে দেখুন, সারা পৃথিবীতে আজ লক্ষ লক্ষ মানুষ পর্নোগ্রাফিতে আসক্ত। এই আসক্তির কারণে অনেক পরিবারে বিপর্যয় নেমে এসেছে, অথচ বেশিরভাগ মানুষই এর ভয়াবহতা সম্পর্কে অবগত নন। আমাদের বর্তমান সমাজ যেখানে শারীরিক সুস্থতা নিয়ে অনেক সচেতনতা সৃষ্টি করছে, সেখানে পর্নোগ্রাফির বিষয়টাতে এমন অসচেতনতা সত্যিই দুঃখজনক। প্রতিদিনই আমরা ক্যান্সার কিংবা অন্য কোনো অসুখের জন্য দায়ী নতুন নতুন সব কেমিক্যালের নাম শুনি, জানি নতুন কোনো ব্যায়াম সম্পর্কে যা ওজন কমানোর ক্ষেত্রে বেশ কার্যকর, অথচ আমরা কোথাও পর্নোগ্রাফির ক্ষতি সম্পর্কে জানতে পারছি না। যে সংস্কৃতি আমাদেরকে সুস্বাস্থ্য অর্জনের সকল পথ দেখায় বলে দাবি করে, সে সংস্কৃতিই আমাদেরকে পর্নোগ্রাফির মতো অস্বাস্থ্যকর জিনিস নিয়ে সাবধান করে না। পর্নোগ্রাফি কিভাবে লক্ষ লক্ষ মানুষকে শারীরিক ও মানসিক দিক থেকে ক্ষতিগ্রস্ত করছে, যেখানে এখনও অনেকেই বিশ্বাস করেন যে পর্নোগ্রাফি ব্যবহার করা স্বাভাবিক, এটা আমাদের যৌন চিন্তাধারা বিকৃত করে না। পর্ন দেখা আমাদের একটি ব্যক্তিগত বিষয়, এর মধ্যে ক্ষতি বলতে কোনো শব্দ নেই। কিন্তু আমরা আপনাকে বলতে চাই, এ ধরনের চিন্তাধারায় পরিবর্তন আনা খুব জরুরি হয়ে পড়েছে। মানবদেহের উপর পর্নোগ্রাফির অসংখ্য ক্ষতিকর প্রভাব রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে স্ত্রীর সাথে যৌন সম্পর্কে অক্ষমতা দেখা দেয়। অথচ ত্রিশ বছর আগেও পঁয়ত্রিশ বছরের কম বয়সী পুরুষদের মাঝে ইরেকটাইল ডিফাংশনের কথা শোনাই যেত না। এই সমস্যা হতো শুধুমাত্র বার্ধক্যের কারণে। কিন্তু বর্তমান সময়ে পর্নোগ্রাফি সহজলভ্য হওয়ায় এমন অবস্থা হয়েছে যে আঠারো বছরের অনেক যুবকেরাও আজ ইরেকটাইল ডিফাংশনের শিকার। ঘন ঘন পর্ন দেখার ফলে মস্তিষ্কের গঠন এমন হয়ে গেছে যে যৌন চাহিদা পর্নের ওপর নির্ভরশীল হতে থাকে।
ফলে একজন পর্ন আসক্ত ব্যক্তি অনেক সময় নিজের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে উত্তেজনা অনুভব করে না। আসক্তি বাড়ার সাথে সাথে অন্য আসক্তিকর বস্তুর মতোই আগে দেখা পর্নগুলো তাকে উত্তেজিত করতে বাধা প্রদান করে, কারণ তার ব্রেইনের ডোপামিন রিসেপ্টরগুলো নিষ্ক্রিয় হয়ে যেতে থাকে। এমন অবস্থায় একজন পর্ন ইউজার আগের উত্তেজনা ফিরে পেতে আরও এক্সট্রিম পর্নের দিকে ঝুঁকতে থাকে। বিষণ্ণতা, উদ্বেগ ও একাকিত্ব বর্তমান বিশ্বে আমাদের প্রধান মানসিক সমস্যাগুলোর মধ্যে অন্যতম। আপনি কি জানেন পর্নোগ্রাফি এ সকল সমস্যার একটি অন্যতম কারণ? পর্ন দর্শকরা স্বাভাবিকভাবেই চায় তাদের এই আসক্তি গোপন রাখতে, যার ফলে অনিবার্যভাবে তাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। তারা ভোগেন নিঃসঙ্গতায়, অন্যান্য অনেক মানসিক সমস্যার পথও খুলে যায় তাদের জন্য। এছাড়াও রিসার্চ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী পর্ন ব্যবহারকারীদের মধ্যে নিজের দেহ নিয়ে হীনমন্যতা এবং আত্মসম্মান বোধের অভাব দেখা দেয়। মানুষ সামাজিক জীব, তাদের যৌন চাহিদা দিয়েই সৃষ্টি করা হয়েছে, কিন্তু পর্নোগ্রাফির কৃত্রিম যৌনতার মাঝে সেই চাহিদা পূর্ণতা পায় না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে পর্নোগ্রাফির যৌন বিনোদন শুধুই কৃত্রিম নয়, বরং তা দাম্পত্য জীবনের যৌন সম্পর্ককে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। রিসার্চে এসেছে কেউ মাত্র একবার পর্নোগ্রাফি দেখলেও তার স্ত্রীর প্রতি ভালোবাসা কমে যেতে পারে, এমনকি স্ত্রীকে আগের মতো আর আকর্ষণীয় মনে হবে না। রিসার্চের মাধ্যমে আমরা আরও জানতে পারি যে আমেরিকায় শতকরা ছাপান্নটি ডিভোর্সের একটি অন্যতম কারণ হচ্ছে পর্নোগ্রাফিতে আসক্তি। পর্নোগ্রাফি যৌন সম্পর্ককে ভালোবাসা ও সম্পর্কের বন্ধন থেকে আলাদাভাবে উপস্থাপন করে। তা শুধুমাত্র বিকৃত যৌনাচারের সন্ধান দেয়, যা আমাদের বাস্তব জীবন থেকে সম্পূর্ণ ভিন্ন। জীববিজ্ঞানী গ্যারি উইলসন বলেন, পর্নোগ্রাফি আমাদেরকে যৌন শিক্ষা দেয় না, বরং আমাদের যৌন জীবনকে পর্নোগ্রাফি দ্বারা প্রতিস্থাপন করে। এক কথায় পর্নোগ্রাফি ভালোবাসার মৃত্যু ঘটায়। পর্নোগ্রাফি কোনোভাবেই স্বাস্থ্যকর নয়। এটি পুরুষদের যৌন ক্ষমতা নষ্ট করে, মানসিকতা স্বাস্থ্যকে বিপর্যস্ত করে এবং দাম্পত্য সম্পর্ককে ভাঙ্গন ঘটায়। বর্তমান সময়ে পর্নোগ্রাফি আপামর জনসাধারণের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকিতে পরিণত হয়েছে। এখনই সময় সকলের সামনে পর্নোগ্রাফির ধ্বংসাত্মক রূপ তুলে ধরার, একে মহামারী হিসেবে জানান দেবার।